আলাইকুম।
আসসালামু।
ওদের আপনাদের এটা কয়টা পর্যন্ত খোলা থাকে? কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার দোকান?
রাতে চারটা।
রাত্র চারটা।
হ্যাঁ,
তারপরে আবার কি সকালবেলা কয়টার সময় বসেন?
বিকাল চারটে তিনটার সময়।
বিকাল তিনটা থেকে রাত্র চারটা পর্যন্ত।
চারটা।
তো সব সারা রাত ঘুমান না তাহলে?
ঘুম কমই হয় আমার।
ঘুম কম হয়। বিজনেস করতে গেলে তো একটু খাটতেই হবে, এই বয়সে তো একটু খাটনিরই দরকার।
জি জি, বা এই জায়গায়।
তা আপনার রান্না বান্না কোথায় করেন? এ জায়গায় রান্না বান্না করেন, খানও এখানেই, মানে বাসা বাড়ি অর্ধেক এখানে আর অর্ধেক ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
হ্যাঁ। আনুমানিক রোজ কত রাত্র পর্যন্ত লোক আসে?
সাড়ে রাত চারটা বাজে মনে করেন এলাকায় ক্রস হয়ে যায়, সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত।
দুইটা আড়াইটার দিকে কমে যায় না মানুষ?
হ্যাঁ, কিছু কমে, কিন্তু আবার তারপর মতন শুক্রবার দিন হলে কমে।
হুম,
শনিবার, রবিবার, সোমবারে কয়বারে মনে করেন লোক হয় বেশি।
বেশি থাকে। হুম। কি কি করেন? খালি হাঁস আর
হাঁস, মুরগি, পরে গরু, ডিম চিতল, চিত্তা পিঠা,
আচ্ছা, মিষ্টি কোনো কিছু পিঠা বানান না?
মিষ্টি
শীতাইলে, শীত আসলে, শীত
খালি। বাবা বাবা সারমু, চিতল পিঠা সার, ইয়ে ই পিঠা সারমু, বাবা পিঠা সারমু, তেলে পিঠা।
ডিসেম্বর মাসে, হ্যাঁ ডিসেম্বর মাসে শীতকাল আসলে পরে, তাই তো?
হ্যাঁ, তেলে পিঠা। জি, চিতল ই পিঠাগুলো কম সারে চলে।
আপনার ঠিকানাটা বলে দেন কোন জায়গায়?
মসজিদের চক্কর, পূর্ব অঞ্চল মসজিদের চক্কর, নীলা মার্কেটের কিছু।
হুম, নীলা মার্কেটের পিছনে মজিবর চক্কর।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার নাম হলো মসজিদের চক্কর, তিনশো মিটার পূর্ব।
আচ্ছা, তিনশো ফিট, এটা তো জানি, তিনশো ফিটের রাস্তা জায়গায় যে আছেন এটা।
এটা মসজিদের চক্করে করে পূর্ব অঞ্চল করে কইলে মনে করেন যে মসজিদের চক্কর।
আচ্ছা, পূর্বাঞ্চল করলেই সবাই চলে আসতে পারবেন।
হ্যাঁ,
এখানে চলে আসবেন। এখানে রান্না, হাঁসের রান্না খুবই মজা। এই যে বিভিন্ন রকম করে হাঁসের রান্না করে রাখছে এখানে, এই যে দেখেন খুব মজা এবং অনেক ঝাল। আপনি যদি টেলিফোন নাম্বার নিয়ে যান বলে দিলে তাহলে ঝাল কম দিয়েও রান্না করবে।
ডাল
আমি ঝাল খাই না বলে আমার তাই ওই উপায় হয়। এই যে
এই জায়গাটার মধ্যে তার সামনে দুটা একটা গ্যারেজ আছে, একটা কদম গাছ আছে, একটা গাছ আছে। পিঠার দোকানের নাম হলো মা পিঠার দোকান।
আচ্ছা, কোনটা মা পিঠার দোকান এটা?
হ্যাঁ,
আচ্ছা, মা মা পিঠার দোকান।
মা পিঠার দোকান।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাইকে বলে দিব যারা মা পিঠা দোকানে মজার মজার খাওয়া খেতে চান এখানে চলে আসবেন। এখানে চাপটি, ভর্তা নানান রকম, তারপর আছে পিঠা, আর আছে কি জানি বলে তেলের পিঠা, চিতই পিঠা, যত রকম পিঠা আছে সবই আছে।
তেলের পিঠা হবো, এই বাফা পিঠা হবে।
অর্ডার করলে সব পিঠা আগে তৈরি করে রাখবে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আর হাঁসের গোশ, হাঁসের মাংস আর চাপটি তো সবসময় থাকে, সেটা আপনারা পছন্দ অনুযায়ী খেতে পারবেন। তবে যারা বেশি ঝাল খাবেন তাদের জন্য খুবই ভালো, খুব মজার একটা ঝাল এখানে। এই ঝালটা খেতে খুবই ভালো লাগে। এই ঝালটা যারা ঝাল খেতে পারেন তাদের জন্য অনেকই ভালো। আমি যেহেতু খেতে পারি না, আমার জন্য অসুবিধা, ফোন করে বলে দিতে হয় কম ঝালে দিতে। আর নানান রকম ভর্তা, যে ভর্তা সব পিঠা দোকানেই হয় সেরকম ভর্তা। সবাই চলে আসবেন, আশা করি সবাই ভালো থাকবেন। ওনাদের হেল্প করবেন আইসে খায় আপনারা, তারপর জানাবেন কি ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, কেমন লাগছে।